এটা ভাবার দরকার নাই যে আমি আপনাকে উঠায় বলতেছি ভাই চলেন আপনাকে। ভাই, এটা আমি কেন বলবো? আপনি সাহস
হাসনাত ভাই বলতিছে এটা ভাবার দরকার নাই যে আমি আপনাকে বলতেছি আপনি আন্দোলন থুইয়া উঠে আসেন। হাসনাত, তুই বলার কে? না না, এখন তো আমি বলতে বাধ্য হচ্ছি, তুই বলার কে যে আন্দোলন থেকে উঠে আসেন? তুই কে ভাই এই দেশের? ভুল তো ভাই তোর না, ভুল হলো ওদের। তোর ডাকে কেন সাড়া দিছে? তোর এক ডাকে সাড়া দিয়া কাঁধে কাঁধ মিলাইয়া যুদ্ধ করছে। এখন তার এক হাত নাই, এক হাত এক পা নেই, তার নিজের ঘরের টিপি বিক্রি কইরা বাচ্চার জন্য দুধ কিনতে হয়। না না ভাই, তুই বাংলাদেশের কে একটু বোঝা আমারে। তুই বলছিস যে আমি তো বলছি না যে উঠে আসেন, কেন বলবি তুই? এই দেশের জন্য কাজ করতে গিয়ে পা হারাইছে, এই দেশের জন্য কাজ করতে গিয়ে হাত হারাইছে। এখন বললে অনেকে তো হাশেম ভাইরে খারাপ মনে করবেন। ভাই, শত শত সাধারণ স্টুডেন্টের পা চলে গেল, হাজার হাজার সাধারণ স্টুডেন্টের হাত চলে গেল, একটা সমন্বয়কেরও তো কিছু হলো না। না না, ওই পাছা একটু লাল করে দিলেই কিন্তু সব কিছু হয়ে যায় না। আপনি একটাবার চিন্তা করে দেখুন তো, হাজার হাজার সাধারণ শিক্ষার্থী মারা গেল, একটা সমন্বয়কের কিছু হলো না। না না, এটা যদি বলতে যাই তাহলে তো আপনারা বলবেন Hashem Bhai তুমি তো বেশি কথা বলো, তুমি আবার দেশের কে? আমি ভাই দেশের কিছু হতে চাই না। আমি দেশের কোনো সমন্বয়ক না, আমি দেশের কোনো প্রাইম মিনিস্টার না, আমি দেশের কোনো এমপি মন্ত্রী উপদেষ্টা কিছুই না। আমি এই সাধারণ মানুষের হয়ে কথা বলেছি, কোটা আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বলেছি, এখনও বলছি। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় হাজার হাজার স্টুডেন্ট মারা গিয়েছে এবং সাধারণ মানুষ হাত হারিয়েছে, পা হারিয়েছে, অনেকে কিন্তু বিবাহিত হওয়ার পরেও তারা ওই যুদ্ধে গিয়ে অংশগ্রহণ করেছে। কেন? তার সন্তানের ভবিষ্যৎটি ভালো করার জন্য। অনেকে বৃদ্ধ বয়সেও গিয়ে অংশগ্রহণ করেছে। কেন? তাদের নাতি নাতনিদের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য, যেন কোটামুক্ত বাংলাদেশ হয়, তাদের নাতি নাতনি যেন চাকরি পায়, এই কারণে সবাই ওই যুদ্ধে গিয়ে অংশগ্রহণ করেছে। এখন যুদ্ধ করতে গিয়ে হাত হারিয়েছে একজন শ্রমজীবী মানুষ, যে কিনা তার পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি। আজকে তার পা নেই, সে কর্ম করে খেতে পারে না, তার বাচ্চার দুধ কিনতে হবে, ঘরের টিপি বিক্রি করে দিয়ে দুধ কেনে। এর থেকে কি আর কষ্টকর বিষয় হতে পারে? না না, আপনি একজন সমন্বয়ক, আপনি স্যামসাং গ্যালাক্সি S24 ultra ব্যবহার করেন, আপনি একজন সমন্বয়ক, আপনি বিএমডব্লিউতে চলাফেরা করেন, আর ওইদিকে সাধারণ শিক্ষার্থী যারা যুদ্ধে গিয়ে অংশগ্রহণ করতে গিয়ে হাত পা হারিয়ে আজকে বাসার দুধ কিনতে পারে না, টিপি ফ্যান বিক্রি করে দুধ কিনতে হয়। না না, এটা দেখবে কে? এটা দেখার দায়িত্ব কার? সেই সমস্ত শিক্ষার্থী যারা ওই যুদ্ধে গিয়ে অংশগ্রহণ করে হাত পা হারিয়েছে, তাদের পরিবারের টাকা পয়সা শেষ, তাকে ট্রিটমেন্ট করতে করতে তার বাবার আর টাকা নেই, এখন তাকে আর ট্রিটমেন্টও করতে পারে না, সে সুস্থ হয় না, তার ট্রিটমেন্ট কে করবে? তার ট্রিটমেন্ট কী করবে? এই দেশের উন্নতি করার প্রয়োজন নাই এই দেশে। এই যে নাহিদ ভাই, এখন যদি কথা বলি অনেক বেশি হয়ে যাবে, অনেকের গায়ে গিয়ে লাগবে। এই যে নাহিদ ভাই তথ্য উপদেষ্টায় যে উনি বসলেন, এ পর্যন্ত উনি কি কাজটা করছেন?
আমি যদি বলি এই বাংলাদেশের কোনো উপকার করার দরকার নাই, এই বাংলাদেশের কোনো উন্নতি করার দরকার নাই, আগে সেই সমস্ত শিক্ষার্থীকে সুস্থ করে তোলেন যারা হাত হারিয়েছে, যারা পা হারিয়েছে, যারা একমাত্র পরিবারের উপার্জনশীল ব্যক্তি ছিল, এখন উপার্জন করতে পারে না, তাদের আগে সুস্থতা এনে দেন, তাদের আগে সুস্থ করেন, তাদের পরিবারকে আগে বাঁচান। আমি এটা বলবো, কারণ আপনাদের দ্বারা এই বাংলাদেশের তো উপকৃত হবেই না, এই বাংলাদেশ তো উন্নত হবেই না। অতএব তাদেরকে শুধুমাত্র বঞ্চিত করে লাভ কি? এখন যদি আপনারা বলেন যে আমরা দেশের উন্নয়ন করতে গিয়ে তাদের দিকে তাকানোর সময় পাচ্ছি না, আমি কিন্তু এটা মেনে নেব না। কারণ নাহিদ ভাই, আপনি তথ্য উপদেষ্টা, এ পর্যন্ত কোনো কাজ করতে পারেননি আপনি। এখন পর্যন্ত মিনিট, এমবি আপনি মেয়াদ বাড়াইতে পারেননি এবং দামও কমাইতে পারেননি। তাইলে আপনি কি কাজ করছেন? আপনি কাজটা করছেন কি? এখন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, উনি মোটামুটি কাজ করছেন, অনেককে, যারা অযোগ্য ব্যক্তি ছিল তাদেরকে সরিয়ে দিচ্ছেন। আসিফ মাহমুদের জায়গা সে তার কাজটা করছে। নাহিদ ভাই, আপনি আপনার জায়গা থেকে কোন কাজটি করলেন, আপনি কি আমাকে দেখাইতে পারবেন? এইদিকে হাসনাত ভাই বলে আমি কোনো উপদেষ্টা না। তুই যদি উপদেষ্টা না হয়ে থাকিস, ওই জায়গায় যা নাক গলাস কেন? ওই জায়গায় গিয়ে নাক কাম কি তোর? ওই জায়গায় হাজার হাজার শিক্ষার্থী, তারা সাধারণ শিক্ষার্থী, আমার ভাই, আমার মামা, আমার চাচা, সেখানে তারা গিয়ে বসে থাকে। আর তুমি আইসা মাইক নিয়ে বলো যে আমি বলছি না, তুমি বলার কে ভাই? এই বাংলাদেশের হয়ে কাজ করতে গিয়ে আজকে তাদের এই অবস্থা। তারা এমনি এমনি হয়নি, তারা ঘরে বসে থেকে এরকম হয়নি। আমাদের জন্য কাজ করতে গিয়ে তারা আজকে হাত হারিয়েছে, পা হারিয়েছে। তাদের উপযুক্ত বিচারের ব্যবস্থা তো করাই লাগবে। তাদের যারা এই দোষী, তাদেরকে তো দেশে নিয়ে এসে ফাঁসি দেওয়াই লাগবে। দেন তাদের সুস্থতার ব্যবস্থা করতে হবে, তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে, তাদের পরিবার যেন না খেয়ে না মারা যায়, এই দিকে লক্ষ্য রাখতে হবে। এই দেশের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং বিভিন্ন উপদেষ্টাগণের উদ্দেশ্যে আমার এই একটাই দাবি। কারণ ওইদিকে ফারুকী যে সারাটা জীবন আওয়ামী লীগ পরিবার থেকে সুবিধা নিয়ে আসলো, সে হয় উপদেষ্টা। কয়েকদিন পর হিরো আলম এসে বলবে আমি উপদেষ্টা হব। এই দেশটা কি মগের মুল্লুক? এই দেশটা অতীতেও মগের মুল্লুক ছিল, বর্তমানেও মগের মুল্লুক আছে ভাই। এইটা নিয়ে আমি কথা বলতে চাই না, দেশের উন্নতি নিয়ে আমি কোনো প্রকার কথাই বলবো না। আমি শুধু বলতে চাই, এই যে গণ অভ্যুত্থানে যে সমস্ত সাধারণ শিক্ষার্থী হাত পা হারালেন, তাদের যেন চিকিৎসার ব্যবস্থা অবিলম্বে করা হয়, তাদের যেন আর একটা বারের জন্য মাঠে গিয়ে আন্দোলন না করতে হয়। ধন্যবাদ।